নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই জামিনে মুক্তি পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এরই মাঝে পুর নিয়োগ দুর্নীতি মামলায় নড়ে চড়ে বসেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দমকল মন্ত্রী সুজিত বসুর জামাই রাহুল সিংকে তলব করল ইডি। ইডির নোটিশ সহ বেশ কিছু নথি নিয়ে সোমবার সকাল এগারোটা নাগাদ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন রাহুল। তবে এই ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়, মেলেনি সদুত্তর। কার্যত সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান তিনি।
কিছু বললেন?
রাহুলদা কি বলবেন? কি কারণে ডাকা হলো আজকে?
কিছু বললো আপনাকে?
কিছু বললো আপনি কি আপনার কাছে কিছু পাওয়া গিয়েছে বা টাকা?
কোনো রিজন বা কিছু আনতে বলা হয়েছে?
পুর নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তকারীদের স্ক্যানারে দমকল মন্ত্রী সুজিত বসুর পরিবার। এর আগে দমকল মন্ত্রীর মেয়ের শ্বশুরকে ডেকে পাঠানো হয়েছিল সিজিও কমপ্লেক্সে। সেই সঙ্গে লেকটাউনে সুজিত বসুর মালিকানাধীন এক রেস্তোরাঁতেও হানা দেন ইডির আধিকারিকরা। চলতি সপ্তাহে দমকল মন্ত্রীর পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠদের তলব করা হয় বলেই সূত্রের খবর। পুর নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে গত দশই অক্টোবর লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁ, তার সল্টলেকের অফিস সহ আট জায়গায় একযোগে তল্লাশি চালায় ইডি। তারাতলার অফিস থেকে প্রায় তিন কোটি টাকা উদ্ধার হয় বলেই সূত্রের খবর। এছাড়াও গোলাঘাটায় সুজিত বসুর ছেলে সমুদ্র বসুর ধাবাতেও চলে তল্লাশি অভিযান, খতিয়ে দেখা হয় একাধিক নথি। জানা যাচ্ছে রাহুলের বেসরকারি স্কুল সহ নানা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবসা রয়েছে। নিয়োগ দুর্নীতির টাকা ব্যবসায় খাটানো হয়েছে কিনা তা জানার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
এর আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে আমরা দেখেছি যে সুজিত বসুর বাড়ি, তার বিভিন্ন রেস্তোরাঁ এবং সুজিত বসুর পরিবারের সদস্যদের একাধিক ঠিকানায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছেছিলেন এবং সেখানে তল্লাশি অভিযান চালায়। ইতিমধ্যে সুজিত বসুর পরিবারের সদস্যদেরকে যেরকম ডাকা হয়েছে, একই সঙ্গে কিন্তু তার জামাইকেও কিন্তু ডাকা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎ দে ও শুভদীপ মানার রিপোর্ট, calcutta news.